আমার একা একা ভালো লাগে না, একটু কথা বলো আমার সঙ্গে। উঠো। ওই দেখো ডালিয়া দিছে, ডিম সিদ্ধ দিছে, উঠে খেয়ে নাও।
হুম।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি আজকে কল্যাণী এইমস থেকে ব্লগ শুরু করলাম। বলতে তোমরা তো সবাই জানো তোমাদের দাদাভাই হসপিটালে ভর্তি আছে কল্যাণী এইমসতে। তো কালকে তোমাদের দাদাভাইয়ের কাছে রাত্রেবেলা ছিলাম। তো এখন এই যে একটু তোমাদের দাদাভাইকে ফ্রেশ করে দিয়ে তারপর বাইরে বেরিয়েছি, বলতে একটু চা খেতে যাব, তো ওই জন্য বাইরে বেরালাম। তো বাইরে দেখছি হালকা হালকা হাওয়া ছেড়েছে, বেশ মিষ্টি হাওয়াটা লাগছে, মানে বেশি শীতও পড়ছে না, হালকা শীত পড়েছে। শীত আমাদের থেকে একদম মনে হচ্ছে হারিয়েই গেছে, শীত বেশি একটা নেই, হালকা শীত পড়েছে একদম। আর কালকে রাত্রিরে আমার একদম ঘুম হয়নি, মানে তোমাদের দাদা ভাইয়ের বেডটা চেঞ্জ করেছে, সেখানে মানে অনেক মানে ক্রিটিক্যাল পেশেন্ট আছে ওখানে, মানে ঘুম করতেই পারিনি কালকে।
वार्ड नंबर कितना है? Ward number?
আমি এখন এই সোজা যাব না, আমি আজকে এই মাটারারি মানে মাটারারি যাব, অতটা ঘুরে আর যাচ্ছি না। এখান থেকে যখন শর্টকাটে একটা রাস্তা পেয়েই গেছি, তো এখান থেকেই চলে যাব। এখান থেকে সবাই যেতে যেতে একটা রাস্তা তৈরি করে ফেলেছে, এই দেখো। তো এখান থেকেই এখন শর্টকাটে মেইন রোডে যাচ্ছে, তো আমি এখন ওই কারণে যাচ্ছি এখান দিয়ে। এর আগের দিনও গেছিলাম মায়ের সঙ্গে, তো আজকে আবার আমি যাচ্ছি। হ্যাঁ, একটা প্যাটিস দেবে, একটা দুধ চা দেবে। এই চা খেয়ে আসলাম এখন, চা খেয়ে এসে এখন এখানে বাইরে বসে আছি। আর তোমাদের দাদাভাইয়ের ওখানে এখন যাওয়া যাবে না, কারণ ওখানে এখন রুম পরিষ্কার করছে, তো সবাইকে বাইরে বের করে দিয়েছে এক ঘন্টার জন্য। তো আমরা এক ঘন্টার জন্য বাইরে ঘোরাঘুরি করছি। তারপর রুমটা মোছা হয়ে গেলে তোমাদের দাদাভাইয়ের কাছে যাব। সকালে টিফিন দেবে, সেগুলো দিতে হবে, ওষুধ আছে সেগুলো খাওয়াতে হবে। ওই জন্য এখন একটু মানে রুমটা পরিষ্কার করার রুমটা পরিষ্কার করার অপেক্ষায় এখন এখানে বসে আছি বাইরে। তো আমি একটু চা আর বিস্কুট খেলাম, আর কিছু খাইনি সকালে। আর দুটো প্যাটিস কিনেছি, তোমাদের দাদাভাইয়ের ওখানে কলা আছে, তো কলা দিয়ে প্যাটিস খেয়ে নেবো, সকালের টিফিন আমার খাওয়া হয়ে যাবে।
সকালে আর কিছু খেতে লাগবে না, ওটাই হলে আমার হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের কাছে এখন আসলাম, এই এখন খাবার নিয়ে আসছে এখানে, তো সেই জন্যই আসা আর কি।
হুম।
খাবারটা দিয়ে গেল এখানে। তো আজকে তোমাদের দাদাভাইকে কি দিয়েছে দেখি। বাহ, ভালো জিনিস দিয়েছে আজকে, ডালিয়া দিয়েছে আর দুটো ডিম সিদ্ধ দিয়েছে। খুব ভালো খাবার দিয়েছে আজকে, এটা আমার মনের মতন খাবার দিয়েছে আজকে তোমাদের দাদাভাইকে।
হুম।
ওঠো, আর কত ঘুমাবে বলো? রাত্রিবেলা ঘুমায়নি? হ্যাঁ ঘুমায়নি রাত্রিরে, তা এখন আবার ঘুমোচ্ছ কেন?
হুম।
ওঠো না, আমার একা একা ভালো লাগে না, একটু কথা বলো আমার সঙ্গে, ওঠো। ওই দেখো ডালিয়া দিছে, ডিম সিদ্ধ দিছে, উঠে খেয়ে নাও।
হুম।
তোমাদের দাদা ভাইয়ের পা ফোলাটা এখন অনেকটা কমেছে, আর এখন একটু হাঁটতেও পারছে। তোমাদের দাদাভাই দেখে বেশ একটু ভালোই লাগছে। এই দেখো তোমাদের একটু দেখাই,
হুম।
এই দেখো কতটা পা ফোলা কমে গেছে, সেই আগের মতন আবারও হয়ে গেছে। অনেকটা পা ফোলা কমে গেছে, মানে বলতে গেলে প্রায়ই কমে গেছে। শুধু এইটুকু জায়গায় একটুখানি ফোলা আছে, আর এখানে দেখো অনেকটা শুকিয়েছে পা। এই যে
ফোনে লাইভ।
তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, তারপর আমি একটু নিজে কলা আর বিস্কুট খেলাম, আর একটা ডিম সিদ্ধ খেয়েছি। তো খাওয়ার পরে এখন এই যে ওষুধ ফুরিয়েছে, এখন এই ওষুধ আনতে যাচ্ছি। এখানে যদি পাই তো ভালো, না হলে আবার আমাকে গেটে যেতে হবে ওষুধ নিয়ে আসতে। তোমাদের দাদাভাইকে এখন এই যে ভাত দিয়ে গেল খেতে, আজকে চিকেন দিয়েছে, ডাল দিয়েছে, বাঁধাকপি দিয়েছে, তাই দিয়ে খেলো, আর একটা ডিম সিদ্ধ। আর আমি এখন বসেছি খেতে। তো আমি কালকে তো তোমাদের বলেছিলাম যে ভাত ছিল, সেগুলো জল দিয়ে রেখেছিলাম, তো এই যে লেবু দিয়ে পান্তা ভাত খাচ্ছি। তোমাদের দাদাভাই তখন ভাত খেলো, আমি ভাত খেলাম। খাওয়ার পরে আবার এই যে একটা ওষুধ লিখেছে এখন, তো এখন আমি আনতে যাচ্ছি, সকালেও নিয়ে আসছি ওষুধ, এখন আবার লিখে দিয়েছে, এটা আবার আমাকে আনতে হবে। আর মাও চলে এসেছে, মা আমি ওষুধটা নিয়ে এখন তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে তারপর আমিও বেরাবো, এখন অনেকটা দেরি হয়ে গেছে।
আমি একটু এক পাশে সরিয়ে দাও।
এই ওষুধ নিয়ে এখন এই আসলাম, মা এই যে চলে আসছে, আজকে থাকবে এখানে, আমি বাড়িতে যাব। তো আমি একটু পরে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো লাগছে না, ওখানে ওই যে শুয়ে আছে, শরীরটা খুবই নাকি দুর্বল লাগছে, আর প্রচণ্ড গ্যাস হয়ে গেছে।
আমি এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি ব্যাগ রেডি করে। যেতে ইচ্ছা করছে না, তবুও তো যেতে হবে, কালকে কাজ আছে আমার, কাজের জন্য আমাকে বাড়িতে যেতে হয়। তোমাদের দাদাভাই তো শুয়ে আছে, শরীর খারাপ, এই অবস্থায় ভালো লাগে না বাড়িতে যেতে, তবুও যেতে হচ্ছে আর কি। না আমি আসলাম। এখন এই যে আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, তো বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। এখন স্নান করিনি তো শরীরটা ভালো লাগছে না, মাথাটা ভার হয়ে আছে। বাড়িতে যে আজকে মাথাটা ভালো করে ধোবো, তাহলে শরীরটা ঠিক লাগবে, আর না হলে খুব যন্ত্রণা দিচ্ছে। আমার তো এমনিতেই মাথা যন্ত্রণার সমস্যা, তারপর স্নান করতে একটু দেরি হলেই যন্ত্রণা শুরু হয়ে যায় মাথায়। আর আজকে জল দেওয়া ভাত খেয়েছি, ঘুম ঘুমও পাচ্ছে, একটা নেশা নেশা লাগছে কেমন, তো অসুবিধা হচ্ছে এখন। এই বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে, তো খিদেও পেয়েছে। দুপুরে তো পান্তা খেয়ে পান্তা ভাত খেয়েছিলাম, তো এখন একটু পকোড়া কিনেছি, এটা খেতে খেতে বাড়িতে যাচ্ছি। আমাদের এখানে পকোড়াগুলো খুব টেস্ট, খেতে খুব ভালো লাগে। এই যে সেই পকোড়া, তো এই পকোড়াগুলো খেতে কিন্তু হেভি লাগে। তো দেখি রাস্তায় এখন মানে আমাদের বিরাটি কলেজ মোড়েই ভাজে এই পকোড়াগুলো, তো গরম গরম পকোড়া নিয়েছি, তো এখন এটা খেতে খেতে বাড়িতে চলে যাব।
এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে স্নান করে খাটের পরে একটু শুয়ে আছি, ভালো লাগছে না আজকে। বাড়িতে আসলেই ভালো লাগে না একদম। তোমাদের দাদাভাইকে ছেড়ে রেখে হসপিটালে রেখে আসতে সত্যি ভালো লাগে না। বাড়িতে এসে পুরো ঘরটা আমার ফাঁকা লাগে, ছেলেটাও বাড়ি নেই, পুরো ঘরটা পুরো আমার শূন্য হয়ে গেছে একদম। এই কাজের জন্য আমাকে ছুটে ছুটে এখানে আসতে হয়।